মানে আসলাম, এটা পাঞ্জাবি আছে। পাঞ্জাবিগুলি কত? এগুলি 4550 টাকা। এটা কত? 6128 টাকা। তো অ্যাভারেজ করতে গেলে এই যেটা দেখা যে 3790 টাকা। আসলে রিচম্যানের প্রোডাক্ট এমনিতে দাম বেশি, জানে না কেন। এটা হলো কুড়িগ্রামে প্রথম রিচম্যানের শোরুম, এই জন্য আজকে এটা ঢুকলাম। এটা মনে হয় সর্বোচ্চ কম দামের, 2690 টাকা, তার মানে 2700 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। এছাড়াও আরও ইয়ে আছে, এই যে একটা আছে 4350 টাকা, কোয়ালিটি অবশ্য ভালো। আর টি শার্ট দেখছিলাম, দেখো টি শার্ট, এটা হলো 1000 কত, 1390 টাকা, 1090 টাকা এই টি শার্টটা, গোল গলা টি শার্ট। আর একটা চয়েস হয়েছিল এটা, কিন্তু এটার দামটা অনেক বেশি, আমার লাগালের বাইরে, 2750 টাকা। এটা হলো, এই হলো অবস্থা। এটা হলো কুড়িগ্রাম রিচম্যানে। আরও শার্টগুলি আছে, শার্টগুলো দেখলাম। এই শার্টটা মোটামুটি আমার পছন্দ হয়েছে। এটা হাফ শার্ট পছন্দ হয়েছে, দাম 1950 টাকা। আচ্ছা, বিভিন্ন ধরনের শার্টগুলো আছে, ফুল শার্ট আছে, হাফ শার্টগুলি সেম সব, হাফ শার্টগুলির দাম প্রায় কাছাকাছি সবগুলি। এটা হলো 1729 টাকা। এটা কোয়ালিটি ভালো আছে, কাপড়গুলি সুন্দর আছে। এটা সেম দাম 1890 টাকা। তো আসলাম দেখতে যে আসলে রিচম্যানের কী অবস্থা। রিচম্যানে আসলে এখনও কুড়িগ্রামে ছিল না তো, এই প্রথম আসলো, তাই একটু দেখতে আসলাম। এই যে এগুলো হলো হাফ শার্ট, হাফ শার্টগুলো 2100, রেটটা একটু বেশি হয়ে যায় আমাদের ইয়েতে।
ফুল শার্টগুলি করছি। আর এদিকে ফুল শার্টগুলি 3290 টাকা। ও অ্যাভারেজ যদি করতে যাই, অন্তত আমাদের এদিকের জন্য এগুলি একটু প্রাইসটা একটু বেশি হয়ে যায়। তবে কিছু হয়তো কোয়ালিটি ভালো, খারাপ বলবো না, আর গুণগত মান ভালো। যেমন এই ফুল শার্টটা 2752 টাকা। না না, আসলে অফিসিয়াল শার্ট এগুলি সব সুন্দর এভারেজ। ওকে, ধন্যবাদ।